Pakistan আমল হতে সাতক্ষীরার কলারোয়া উপজেলার মুরারিকাঠি গ্রামের কুমারেরা ঘরের ছাউনিতে ব্যবহার উপযোগী টালি তৈরি করত। তাদের তৈরি টালি ব্যবহার হতো নিম্ন আয় ও মধ্যবিত্তদের ঘরের ছাউনি হিসাবে। সেই মাটির তৈরির বিভিন্ন আকৃতির টালি এখন ইউরোপের দেশগুলোতে বড় বড় সৌন্দর্য বর্ধন করতে ব্যবহৃত হচ্ছে। দু হাজার সালের একটি বেসরকারি কোম্পানির সহযোগিতায় প্রথম টালি রপ্তানি হয় ইটালিতে। এখন এই পোড়ামাটির টালি ইটালি ছাড়াও আমেরিকা, স্পেন, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। উপার্জিত হচ্ছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। ফলে দুর্দশায় থাকা কুমারদের জীবনযাত্রার মানও বদলে গেছে।
বিদেশে যায় এবং আমাদের দেশেও কাজ করে। এগুলো কাজ করে আমরা অনেক স্বাবলম্বী হয়েছি।
ছেলে নেই, আমি টালি কারখানায় কাজ করি, এরা যা দেয় এটাই আমার চলে।
সাতক্ষীরার কলারোয়ার মাটি টালি বানানোর জন্য উপযোগী। প্রথমে মাটি সংগ্রহ করে তাকে ছাঁচে ফেলা হয়, নকশার পর পোড়ানো হয়, এরপরেই তা পরিণত হয় সুন্দর টালিতে। মির্জাপুর ও শ্রীপতিপুর গ্রামের চল্লিশটি টালি তৈরির কারখানা গড়ে উঠেছে। তৈরি হচ্ছে সুন্দর সুন্দর টালি। এতে কয়েক হাজার শ্রমিকেরও হয়েছে কর্মসংস্থান। কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে এই শিল্পের যথাযথ বিকাশ ঘটছে না।
সরকার যদি একটু আমাদের দিকে নজর দিত, তাহলে এই শিল্পটার আরও ব্যাপক প্রসার ঘটত এবং বিদেশে আমরা আরও প্রচুর টালি রপ্তানি করতে পারতাম।
সাতক্ষীরার উজ্জ্বল সম্ভাবনাময় টালি শিল্পটি সরকারি পৃষ্ঠপোষকতা পেলে রপ্তানি বাণিজ্য ও বেশি বৈদেশিক মুদ্রা অর্জনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, news twenty four.